বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, নিরন্তর ভালোবাসা জানিয়ে শুরু করছি নবী রাসূলগণের গৌরবময় জীবনভিত্তিক আলোচনা অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আজকে সিরাজুম মুনিরা অনুষ্ঠানটির ৫০তম পর্ব। মহান রাব্বুল আলামিন নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান রাব্বুল আলামিনের অপার দয়ায় আমরা নবী রাসূলগণের জীবনী মুবারক ভিত্তিক অনুষ্ঠানটির ৫০টি পর্ব করতে পেরেছি। এছাড়া কৃতজ্ঞতা প্রকাশ করছি কদর টিভির কর্তৃপক্ষকে। আমার জানা মতে কদর টিভি প্রথম যারা নবী রাসূলগণের জীবনী মুবারক উপস্থাপন পূর্বক এই অনুষ্ঠানটি চালু করেছেন। সুতরাং আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন যে আজকে আমরা ৫০তম পর্বটি আপনাদের নিকট উপস্থাপন করছি। বরাবরের মতো আমাদের নিয়মিত আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব, যিনি গত ৪৯টি পর্বে বিভিন্ন নবী রাসূলের বিভিন্ন তথ্যাদি উপস্থাপনপূর্বক এই সিরাজুম মুনিরা অনুষ্ঠানটিকে সুন্দরভাবে আমাদের নিকট উপস্থাপন করেছেন, সে বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, আজকে সিরাজুম মুনিরা অনুষ্ঠানের ৫০তম পর্ব। প্রথম পর্ব থেকে শুরু করে অদ্যাবধি আপনি আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বর্তমানে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা করছেন। বিভিন্ন নবী রাসূলগণের বিভিন্ন ঘটনা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে উপস্থাপন করেছেন এবং আপনার উপস্থাপনা, আপনার আলোচনা আমাদের দর্শক শ্রোতারা অত্যন্ত খুশি হয়েছে এবং নবী রাসূলগণ সম্পর্কে অনেক তথ্য তারা, নতুন নতুন অনেক তথ্য তারা জানতে পেরেছে। তো অনুষ্ঠানটির প্রতি তাদের ভালো লাগার কারণে অদ্যাবধি আমরা অনুষ্ঠানটি চালিয়ে যাচ্ছি। আশা করি আমরা আগামীতে আরও পর্ব করব। তা আপনাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
তো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। গত পর্বে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করেছেন। আলোচনার শেষ অংশে আপনি বলেছিলেন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য নির্দেশ প্রদান করেছেন। এর পরবর্তীতে কি ঘটল সেই বিষয়টি উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গাম্বরগণের জীবনী মুবারক নিয়ে আলোচনা করতে করতে আজ ৫০তম পর্বে আমরা পদার্পণ করেছি। আল্লাহর শুকরিয়া যে রাব্বুল আলামিন আমাদের সুযোগ দিয়েছেন জগতের বুকে তার প্রেরিত আম্বিয়া কেরামগণের পবিত্র জীবনী নিয়ে আলোকপাত করার। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমাদের নবী, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। দেশ বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন, সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি আন্তরিক প্রীতি শুভেচ্ছা রইল এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম দেব মন্দিরে, নমরুদের সেই দেব মন্দিরের ঢুকে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে দিয়েছিলেন এবং এর জবাবে তিনি বলেছিলেন যে বড় মূর্তির গলার মধ্যে যেহেতু কুঠার, সেই কাজটি করেছে, তাকে জিজ্ঞাসা করো।
ভেঙে ফেলে সেই কাজটি করেছে
আর নমরুদ রাগান্বিত হয়ে, ক্রোধান্বিত হয়ে ডিসিশন দিয়েছিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার যখন নির্দেশ দেওয়া হয়, যেহেতু তখন নমরুদ সে দেশের বাদশাহ, আর বাদশার হুকুম শিরোধার্য, তার লোকলস্কর রয়েছে, প্রজা রয়েছে, হুকুম তামিল করার মতো তার সৈন্য সামর্থ্য রয়েছে।
রয়েছে,
পাশেই একটা বিশাল মাঠ, ওই মাঠেই নির্দেশ দেওয়া হলো যে বড় করে একটি গর্ত, বড় আকারে খুব গভীর করে একটি গর্ত করার জন্য। নমরুদের হুকুম সে অনুযায়ী বড় করে একটা গর্ত করা হয় এবং খুব গভীরভাবে পাহাড় থেকে সেই রাশি রাশি কাঠ বোঝাই করে তারা এনে ওই গর্তের মধ্যে সুন্দর করে সাজায়, সাজিয়ে সাজিয়ে, মানে মাঝখানে নিচেও কাঠ দেওয়া হলো, চতুর্পাশে সাজিয়ে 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 কাঠগুলো দেওয়া হলো, যেহেতু আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে তারা এখানে নিক্ষেপ করবে।
কয়েক মণ যখন কাঠগুলো সাজিয়ে ঠিক করে দেওয়া হলো, কয়েক মণ তেল ওই কাঠের উপর ঢেলে দেওয়া হলো, তেল দিয়ে ভিজিয়ে দেওয়া হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো। আগুনের লেলিহান শিখা, লেলিহান এত উপরে উঠেছে, কারণ কাঠের উপরে যখন, কাঠের মধ্যে যখন তেল দিয়েছে আর আগুন লাগিয়ে দিয়েছে, ঘন কালো রং ধারণ করেছে আগুন, খুব তেজদীপ্ত।
তেল দেওয়া হয়েছে, ধোয়া তেজদীপ্ত,
এই অগ্নিকুণ্ডের অনেক দূর চতুর্পার্শ্ব অগ্নির যেই তাপদাহ, তাপের প্রভাব অনেক বেশি পড়ল, অনেক লোক সরে গেল। এই গর্তের উপর দিয়ে পাখি উড়ে যেতে পারছে না, কারণ এত উপরে
মানে অগ্নিকাণ্ড উঠে গেছে,
অগ্নির লেলিহান এত উপরে উঠেছে যে পাখি এটার উপর দিয়ে গেলেই সে ভস্মীভূত হয়ে যাচ্ছে। তখন তারা এই কাফেরের গোষ্ঠী তারা চিন্তা করলো, কেহ উৎসুক, আর যারা এটার বাস্তবায়ন কাজে রয়েছে তারা এটাকে কিভাবে বাস্তবায়ন করবে, এই আগুনের উপরে কিভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করবে। তখন বিশেষ পদ্ধতির একটা সরখি
তৈরি করা হলো।
তৈরি করা হলো। ওই যে এখনও তো সরখি, সরখির মধ্যে বসাইয়া আস্তে করে আগুনের উপরে নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ, মানে বর্তমানে যেটি ক্রেন বলা হয় না, একটা তৈরি করা হয়েছে
ওই ধরনের একটা বিশেষ পদ্ধতিতে তারা একটা সরখি তৈরি করে, ওই সরখির মাধ্যমে বসাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের উপরে নিলেন। ওই মুহূর্তে আল্লাহর সৃষ্টিকুল, পাহাড় পর্বত, বৃক্ষ তরুলতা, ফেরেশতারা পর্যন্ত অঝোর নয়নে কান্নাকাটি করছে
আল্লাহ নবীর জন্য।
আল্লাহ নবীর জন্য, এবং আল্লাহকে বলছে, আল্লাহ তোমার প্রিয় বন্ধুকে কি করছে? আল্লাহ বললেন যে আমি অবগত, আল্লাহর প্রিয় ওলি হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহ আলাইহি তার বিশ্ববিখ্যাত সেই কোরআনের আলোকে আম্বিয়া কেরামের জীবনী কেতাবের মধ্যে তিনি লিখেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন এই সৃষ্টিরাজি এবং ফেরেশতারা কান্নাকাটি করে বলেছে, হে আল্লাহ, তোমার এই বন্ধু তোমার কথা বলতে গিয়ে আজকে তোমার বান্দারা তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে হত্যা করছে, ফেরেশতারাও কান্নাকাটি করছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি অবগত, তবে আমার নির্দেশ হলো আমার এই বন্ধু ইব্রাহিম যদি তোমাদের কাছে কোনো বিষয়ে সাহায্য চায় তাহলে তোমরা তাকে সাহায্য করবে। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো এক আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু সাহায্যের মুখাপেক্ষি হবেন না বা হচ্ছেন না।
হবেন না,
কারণ তিনি যদি একবার নমরুদের কাছে স্বীকৃতি মেনে নিত যে হ্যাঁ তোমরা যেটা চাও আমিও তোমাদের দলভুক্ত, অর্থাৎ আমিও তোমরা যে পূজা অর্চনা করছো আমি ওই লাইনে আছি,
পূজা, তাহলে তার এই সমস্যা পতিত হতো না।
কিন্তু তিনি জগতের বুকে তিনি তখন একাই আল্লাহর ইবাদত করছেন, এক আল্লাহর কথা বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন ওই সরখির উপরে এখন আগুনে নিক্ষেপ করবে, ওই সরখির উপরে তিনি মহান প্রভু রাব্বুল আলামিনকে তার কলবে খেয়াল করলেন। প্রভুকে খেয়াল করে তিনি বলেছেন, হে আল্লাহ, আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র প্রতিপালক রাব্বুল আলামিন, আর আপনার এই জগতে আমি একমাত্র আপনার একজন বান্দা, একজন পয়গম্বর, যে আপনি আল্লাহর কথা আমি বলছি, আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমার অভিভাবক।
যথেষ্ট।
তিনি মানে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে দিলেন। কারণ আল্লাহ বিহনে আজকে ওই মুহূর্তে তার যে চাচা সেই আজরও সেখানে গিয়ে ওই সরকিতে ধরে ধরে মূর্তি পূজক, কিন্তু মা বাবা যে তারেক
মূর্তি পূজক ছিল তাজর, যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্মানিত পিতা
সম্মানিত পিতা এবং মা
উষা
উষা বা আয়লা,
আইলাম,
এই যে তারা কিন্তু এই দৃশ্যটা দেখছেন, কি করবেন, কিছুই তো করার নাই। তারাও চোখের সামনে জ্বলন্ত আগুনে তাদের পুত্রকে নিক্ষেপ করা হচ্ছে।
চোখের সামনে দেখছেন জ্বলন্ত আগুনে
আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দিলেন।
আল্লাহর কাছে সোপর্দ করার সাথে সাথে রাব্বুল আলামিন এমনিই তো তার বন্ধুর অভিভাবক, আরও যখন এই কঠিন মুসিবতের সময় তিনি আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আগুনে নিক্ষেপ করার পর রাব্বুল আলামিন আগুনকে নির্দেশ করলেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, ইয়া নারু কুনি বারদাও, হে আগুন তুমি শান্তিদায়ক ঠান্ডায় পরিণত হয়ে যাও। মানে এমন ভাবে হও শান্তিদায়ক ঠান্ডা,
কোনো কষ্ট না হয়, ঠান্ডাটা হবে এবং শান্তিদায়ক
ঠান্ডা হবে এবং এটা কোনো কষ্টদায়ক হবে না। আল্লাহর খলিলের জন্য নমরুদ চেয়েছে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে তাকে হত্যা করবে, আর আল্লাহ চেয়েছেন আমার বন্ধু ওই অগ্নিকুণ্ডে যাবে, সেখানে তার জন্য শান্তিদায়ক ঠান্ডা পরিবেশ আল্লাহ আগুনকে বানিয়ে দিলেন। কোরআনের আলোকে আম্বিয়া কেরামের জীবনী কিতাবের মধ্যে মহান ওলি সৈয়দ মাহবুব খুদা রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এবং বিভিন্ন রেওয়ায়তে এইভাবে এসেছে যে তখন এই আগুন ফুল বাগানে পরিণত হয়ে গেল, আগুন ফুল বাগানে পরিণত হয়ে গেল।
পাওয়া যায়। আলহামদুলিল্লাহ।
একদিক থেকে আল্লাহর হুকুম যে শান্তিময় ঠান্ডা হয়ে যাও,
সে সাথে ফুল বাগানও পরিণত হলো।
অপরদিকে আগুন হয়ে গেল ফুল বাগান, সবাই তো তাকিয়ে আছে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ইব্রাহিম আলাইহিস সালাম যতটুকু জায়গার মধ্যে বসেছেন সেই জায়গাটা শান্তিদায়ক হয়ে গেল এবং ফুল বাগান হয়ে গেল, কিন্তু পাশে যে আগুন এবং এর শিখা এবং এর তাপ, এগুলো কিন্তু চলমান বহমান। এই কারণে দূর থেকে তারা দেখছে, দূর থেকে তারা দেখছে যে ইব্রাহিম আলাইহিস সালামের এই জায়গাটা ফুলের বাগান হয়ে গিয়েছে, তিনি ফুলের বাগানের মধ্যেই
তারা দেখছে না ফুলের বাগান হয়ে গেছে, আছেন,
আছেন, বসে আছেন, কিন্তু কেউ যে আসবে তাকে স্পর্শ করবে বা এই সিচুয়েশন, এই অবস্থা কিন্তু নাই।
পরিবেশটা নেই, চারদিকে তো আগুন ঠিকই।
চারদিকে আগুনটার যে মাত্রাটা কতটুকু তারা তৈরি করেছে,
আপনি বললেন যে উপরে পাখিগুলো বশীভূত হয়ে যাচ্ছে,
পাখি গেলে পর্যন্ত বশীভূত হয়ে যাচ্ছে এবং এর তাপদাহ এত বেশি যে চতুর্পার্শ্বে চতুর্দিকে মানুষ কঠিন অবস্থা, যে কাছে এসে যে দাঁড়াবে এই সুযোগ কোনো নেই।
নেই,
মা তখন দেখেছে, মা সবাই ভুলে গেল, সবাই আনন্দ করলো, মায়ের কলিজা কিন্তু ফেটে যাচ্ছে। মা আয়লা বা উষা যখন দেখলো যে ফুল বাগান হয়ে গিয়েছে, মা বলেছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি তোমার কাছে যাব, আগুন যেন আমাকে কোনো ক্ষতি না করে। কারণ মা যখন দেখেছে আমার পুত্র আগুনের বেষ্টনীর ভিতরে ফুল বাগানের মধ্যে বসে আছে, যে আল্লাহ তাকে এইভাবে হেফাজত করেছে, আমি আমার ওই সন্তানের কাছে যেতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি তাই প্রার্থনা করছি। এবং ইব্রাহিম আলাইহিস সালামের যে বাবা তারেক যখন দেখল যে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য নমরুদ যে আগুনের কুণ্ডলী করেছে, আর এটার মধ্যে মহান রাব্বুল আলামিন শান্তিদায়ক পরিবেশ করে দিয়ে ফুলের বাগান বানিয়ে দিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, নে'মার রব্বু রব্বুকা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তোমার প্রতিপালক কতই না উত্তম প্রতিপালক। তাহলে মা এবং বাবা এই দুইজন বিহনে সব এই কাফেরের গোষ্ঠী, তারা কিন্তু দেখার জন্য ব্যতিব্যস্ত যে কেমনে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে নমরুদ ধ্বংস করে দিচ্ছে।
পুড়িয়ে
আর মা এবং বাবা, মা যখন বলেছে যে হে ইব্রাহিম, তুমি প্রার্থনা করো তো আল্লাহর কাছে, আমি তোমার কাছে আসতে চাই, কিন্তু আসবো যে এত যে আগুন, তুমি যেখানে আছো সেখানে শুধু ফুল বাগান এবং সুন্দর পরিবেশ, কিন্তু এর পাশে যে চতুর্পাশে যে অবস্থা, আগুন ডিঙ্গে আমি আসতে পারবো না।
পারবো না।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হ্যাঁ, আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি, ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আলোচনা করব যে এর পরবর্তী অবস্থা কি হয়েছিল। আল্লাহ আমাদেরকে মহান রাব্বুল আলামিনকে আরও বেশি ভালোবাসার, তার প্রতি আনুগত্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক লেখক প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব পবিত্র কোরআনের আলোকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কীভাবে আল্লাহ নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করে সেই অগ্নিকুণ্ডকে ফুলের বাগানে পরিণত করেছেন সেই বিষয়টি আমাদের নিকট উপস্থাপন করেছেন। আমরা তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তার এই চমৎকার আলোচনার জন্য। অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে আমরা উপনীত হয়েছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন।